আজ উনিশে জ্যৈষ্ঠ, জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ঠাকুর। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। একটু ভোগ খেতে চেয়েছিলাম, লোকনাথ বাবা সেটা মিলিয়ে দিয়েছে। নিউ গৌরী জুয়েলার্সের যে দশ দিন ব্যাপী halkhatar আয়োজন করা হয়েছিল, প্রত্যেক দিনই ছিল সন্ধ্যাবেলায় অনুষ্ঠান মুখরিত একটি সন্ধ্যা। এই সেই নিউ গৌরী জুয়েলার্স, চলছে রাধাকৃষ্ণের অনুষ্ঠান, রাধাকৃষ্ণের নাচ দিয়ে গান দিয়ে শুরু। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি যে halkhatar কথা বলেছিলাম নিউ গৌরী জুয়েলার্সে দশ দিন ব্যাপী, সেখান থেকে আমি জিনিসটা বানিয়েছি, আগেও হয়তো আপনাদের দেখিয়েছি। সেখানে আমি মাসে মাসেই টাকা দিয়ে করেছিলাম। তা লাস্ট মাসে একটা বুদ্ধি করেছিলাম যে দু মাসের টাকা একবারই দিয়ে বড় একটা halkhata করব। তা বড় halkhata করে আমি কি কি পেলাম, প্রেশার কুকার, ডিনার সেট, তারপরে ফ্রাইং প্যান, এছাড়া হচ্ছে সিলিং ফ্যান, তারপরে তো ছাতা, এটা সেটা নানান কিছু ছিলই। তারপরে ছিল প্রচুর গুডি ব্যাগ, প্রত্যেকটা গুডি ব্যাগে ছিল মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি নানান কিছু ছিল। আপনারা তাই মনে করে পঁচিশে বৈশাখ থেকে দশ দিন ব্যাপী ওখানে গিয়ে halkhata করবেন এবং প্রচুর গিফট সংগ্রহ করবেন। এছাড়াও সেখানে গিফট halkhata করতে গেলে প্রচুর স্টল দেওয়া আছে, সেখানে নানান কিছু খাবারের ব্যবস্থা ছিল, পান, ফুচকা, মোমো ইত্যাদির ব্যবস্থা ছিল। আপনারা সবাই যেন এই সুযোগটা পায়, একটু শেয়ার করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।